ভালো যায়গাটা কোথায়? কবি সুবোধ সরকার। দুপুরে ঘুম থেকে উঠে আমার 3 বছরের ছেলে বলল, বাবা, আমাকে একটা ভালো জায়গায় নিয়ে যাবি? আমি চমকে তাকালাম 3 বছরের দিকে, 3 বছরের চোখের দিকে, 3 বছরের ঠোঁটের দিকে, ফুটে ওঠা বিন্দু বিন্দু ঘামের দিকে। আমি বললাম, যা তো চিড়িয়াখানাটা নিয়ে আয়, সিংহটার খুব খিদে পেয়েছে, বাঘটা তাড়া করেছে হরিণকে। সে বলল, না, আমাকে একটা ভালো জায়গায় নিয়ে চল। পাশের ঘরে গিয়ে একটু কাঁদলো, বন্দুক চালালো, তারপর কোথা থেকে কার্ল মার্কসের একটা ছেঁড়া ক্যালেন্ডার এনে বলল, এই দাদুটাকে নিয়ে যাব ট্রেনে করে, নৌকো করে। এই বাবা, বাবা, একটা ভালো জায়গায় যাবি? ভিক্টোরিয়া নিয়ে এলাম, সে বলল, না, এটা ভালো না। গঙ্গার ঘাটে নিয়ে এলাম, সে বলল, এটা তো একটা নদী। আইসক্রিম ধরিয়ে দিলাম, সে ঘ্যান ঘ্যান করেই চলল, করেই চলল। বিরক্ত হয়ে 8টা নাগাদ বাড়ি ফিরে দেখি তখনও মেঝেতে গড়াগড়ি খাচ্ছেন ছেঁড়া কার্ল মার্কস। ছেলেকে বললাম, শোন, এই দাদুটাও আমাদের একটা ভালো জায়গায় নিয়ে যাবে বলেছিল। সেই রবিবার কোনো ট্রেন ছিল না, নৌকো ছিল না। মিনিট দুয়েক চুপ, কী ভাবল কে জানে। তারপর আবার ঘ্যান ঘ্যান, আবার ঘ্যান ঘ্যান। বল দিলাম, রোবট দিলাম, জাহাজ দিলাম, চর কষাবো কিনা ভাবছি, তখনই পৃথিবীর সবচেয়ে কঠিন প্রশ্নটা সে করল, এই বাবা, বাবা, কাল একটা ভালো জায়গায় নিয়ে যাবি তো? কাল?